গাফা শহরকে সামলাও আমি গেলাম সে কামলিওয়ালা নবীর উদ্দেশ্যে তালাশে হাম সফর মে হাম কাহা কাহা নিকলে আরে যখন ওই আশেক বের হলেন মাসুকের তালাশে এরকম একজন বের হন অকুন মা সদিকিন ওই সত্যবাদী রাহের জন্য বের হন আবুজার গিফারি রাদি আল্লাহু তাআলা আজকে আমার মেজোবায়ের ঘরে ওনার সাহেব জাদা হয়েছে পুত্র সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ পড়ে সৈয়দ সাকিব শালমাদান তেনার ঘরে পুত্র সন্তান হয়েছেন আলহামদুলিল্লাহ খাবের মধ্যে আমার শেখ যে কোনো ভাবে তেনাকে বলেছেন যে নামটা আবুজার গিফারি রেখ আমার নবী সবসময় বলতেন যে মুসা আল্লাহ সাল্লামের জামানাতে মুসা আল্লাহ সাল্লামের একজন দরবেশ ছিল তেনার নাম ছিলেন হাজতে খিজির আলাহ সাল্লাম হাজতে খিজির আলাহ আর নবী বলতেন যে আমার জামানার দরবেশ হলো আবুজার গিফার সুবান আল্লাহ কয় না সুবান আল্লাহ পড়েন না ওনার জ্বালায় কাফেররা এরকম অতিষ্ঠ ছিল শুরু থেকেই আবুজার গিফারি উনি ডাকাত ছিলেন কি ছিলেন ডাকাত ছিল ডাকাত করতেন কি ওই বড়লোক দিক থেকে লুট করে গরিবদের মধ্যে বন্টন করে দিতেন তো একটু দাতা হাতেন তাইও ছিল দাতা হাতেল তাই টেপের তো ওনার নাম নিলেই সব দরাইতো কে আবুজার বাপরে বাপ হয় বাচ্চাদেরকে মারা ঘুম পারায়ত ঘুমায় যাওয়া নাহলে আবুজার গিফারি আসতেছে কথা বুঝতে পারছেন সবাই এত ভয় পাইতো কিন্তু আমার নবী বলতেছেন আমার জামানার দরবেশ আবুজার গিফারি বুঝা গেল ডাকাত থেকে নিজামুদ্দিন হইছে কথা বলে না কিভাবে পরিবর্তন করতে হয় আপনি এখন কেমন আছেন ভবিষ্যতে কেমন থাকবেন এটা বড় বিষয় না আপনার ইন্না মা আমুল বিনিয়াত নিয়তের উপরে সবকিছু বরকর টাকার থেকে যখন তিনি সাহাবায় রসুল হয়েছে আমার নবী সাচ্চা আসে সাচ্চা সাহাবা তিনি কখনোই অন্য কারো সামনে ঝুঁকতেন না যদি হইতে ছিলেন শুরুর দিকে কিন্তু কারো সামনে ঝুঁকতেন না ডাকাতি করতেন নাম নিলে ভয় পেত আবুজার আসতেছে আবুজার গিফারি তার ডাকাত সর্দার সে তার কাফেলা নিয়ে আসতেছে সবাই ভয় আতঙ্কে থাকতো বিশেষ করে যারা ব্যবসা করে এক দেশ থেকে আরেক দেশ মক্কা থেকে মদিনায় কিংবা দামেশ থেকে সিরিয়ায় ওই মক্কা শরীফের কাছাকাছি দিয়ে গাফার নামের শহর ছিল ওই শহরের সামনে দিয়ে গেলে ওখানে তো কল্লাফাতে উনি তো ধৈরা ওখানে যা আছে সব রেখে দিতেন এমনকি কাপড় চোপড়ও রেখে দিতেন ওরা যা তোর টাকা পয়সা বহুত আছে আবার কিনে নিস এটা এই টাকা গরিবদের নিয়ে গরিবদের বন্টন করে দিতেন সুহার তবে রাতের বেলা একা একা বসে বলতেন আমার কেন জানি মন হয় তুমি একাই তুমি একজনই আছো আর কেউ নাই তোমার কোনো শরিক নাই অন্তরের মধ্যে তার এটা চলতো হয়তোবা বা রাব্বে করিম আগে থেকেই তার ভিতরে ওই ঈমানের নূরটা দিতে লাগলেন যখন হঠাৎ করে আওয়াজ হলো আমার পেয়ারা নবী এলানে নবুয়াদ করলেন এখন এলানে নবুয়াদ হওয়ার পর গাফার শহরের মধ্যে পৌঁছে গেল যে কেউ একজন দৌড়াতে দৌড়াতে ওনার ভাই হাজতে আনিস রাজি আল্লাহ পরবর্তীতে সময় তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি এসে হাজতে আনিস বলছেন ভাই আবুজার আপনি কি জানেন আপনি যেরকম এক খোদার মথার বিশ্বাস করেন এক মালিক ও খালিকের কথা বিশ্বাস করেন এরকম একজন নাকি মক্কাতে এসেছে আর জোরে বলেন না জোরে বলেন না একদম শুরু শুরুর কথা বলছি এখন তো কোটি কোটি মুসলমান নামে মুসলমান কিন্তু আজকাল মমিনের বড় অভাব আওয়াজ কম হয়েছে পারি আরো জোরে মসজিদের অভাব নাই কিন্তু আজকাল মুসল্লির বড় অভাব হক কথা বলনেওয়ালার অভাব নাই পালন কর্তার আজকাল বড় অভাব দেখবেন বলে চলে গেছে যে ভোট দিয়ে দেখেন এটা ওটা উড়ায় রাখবে পাঁচ বছর পর মন্ত্রী সাহেব নামে এছাড়া দেখা যায় ভোটটা দেওয়ার সময় যে একটা ঘর পর্যন্ত আসে এরপর কি না খাইয়ে থাকি না খেয়ে থাকিলাম মাসাল্লাহ কিছু ছাড়া খবরও থাকে না আল্লাহ রলি যে কই যায় হয়তোবা চিল্লা ফিল্লাতে দিতে যায় আর কি কোনো দিকে হয়তোবা সফরে যায় আর কি আমাদের কথা ভুলে যায় হয়তোবা দায়িত্ব পাওয়ার পরে অনেকে আসে হইতে পারে আমি কারো গিয়ে বোধ করছি না সেরক আলী বলেন যদি কেউ তোমাকে খারাপ বলে তোমার যদি কষ্ট লাগে তাহলে তুমি আসলেই খারাপ তোমার ভিতরে খারাপ আছে দিকে তোমার লাগছে যদি ভালো থাকতো মুসকি হাসি দেয় বলতে যা আল্লাহ খায়ের আল্লাহ তোমার উত্তম প্রতিদান দান করুন ঠিক না যে ভালো সে কখনো কষ্ট পায় না যে খারাপ সে এইটু কষ্ট পায় যা আপনার মতো একজন এসেছেন মক্কাতে পায়খান্দা কিন্তু তেনাকে অনেক কষ্ট দেয় শুনেছি এখন এসেছেন তিনি বললেন যে ভাই তুমি যাও হুকুম দিলেন এখন সবাই তো নামে এমনি ভয় পায় হুকুম দিলেন যাও একটু খোঁজ খবর নিয়ে আসো দেখো তো তিনি কেমন একটু নিয়ে আসো গেলেন গেলেন মক্কাতে সফর করে তারপরে গাফারে এসে বলতেছেন ওই গাফার শহরে ভাইয়ের সাথে বুঝারের সাথে বলতেছেন ভাই দেখা করে আসছে বলে কেমন দেখলাম বলে যখন ঢুকলাম মক্কা মদিনায় মক্কাতে যখন ঢুকেছি সবাই বড় বড় লিডার জ্ঞানীরা ব্যবসায়ীরা সব ওনার বিপক্ষে দেখবেন ভালো কাজ করতে গেলে বিপক্ষে আহ্বান উপরে উঠতে গেলে দেখবেন নিচ থেকে টেনে ধরার মানুষ অভাব নাই আওয়াজ দেন ঠিক না যখন বলতেছেন যে আমি গেলাম সব বিপক্ষে বলছে না না এগুলো ফ্রড সুমা মাজ আল্লাহ এটা সেটা তবে হ্যাঁ তার আগে নাকি তে নাকি আলামিন বলতো বিশ্বাসী বলতো ব্যাংকের মতো সব টাকা পয়সা ইউদিন আসার সব ওনার কাছে দিত যখনই এক আল্লাহর কল্প শুনিয়েছে এক আল্লাহর কথা বলেছে তখন থেকে ওনাকে আর দেখতে পারে না ওটা তো ঠিক আছে সবাই ওনাকে সুমা মা আল্লাহ মিথ্যুক বলছে এটা বলছে সেটা বলছে ওনার কাছে যেতে দেয় না বলে প্রথম তো আমাকে মারতে আসছে আমি বলতেছেন আমাকে মারতে এসেছে বলে কার কথা এসো বলে নবী মোহাম্মদ সাল্লামের কাছে কি তার কাছে কি এসে মারতে গেছে আমি বলছি শুনো আমার পরিচয় আগে শুনে নিও তারপর আমাকে মেরো আমি একা এসেছি একজনের হুকুমে আসছি তেনাকে জামানা আবু জার নামে ছিল সবাই ঢোক গিললো কার ভাই হাজরত কেমন আছেন ভালো আছেন দেখবেন যখন পজিশন দেখায় দেয় তখন সালামে একটা জায়গায় দশটা তাহলে ভালো আছেন আসেন খান যাবেন উনি তো এমনি জাদুকর ম্যাজিসিয়ান আপনার ধর্ম দেখবেন আপনার থেকে লুট করে ফেলে সুমা মায়াজ আল্লাহ নাউজুবিল্লা এরকম উল্টা পাল্টা যখন বলতেছে দয়াল নবী নামে বলে ভাই আমি সবাইটা শুনতেছি মানতেছি শুনতেছি মানতেছি বুঝতেছি বুঝতে বুঝতে যখন তেনার কাছে গেলাম বললাম ঠিক আছে সমস্যা নাই আমার ভাই পাঠিয়েছে যখন আমি গেলাম আমি হুজুরে পাকের কাছে যাওয়ার পরে ভাই এতক্ষণ সব যখন বলতেছে ওনাকে মিথ্যু ওনার চেহারা মোবার দেখার পরে মনে হইতেছে ওই মক্কার সমস্ত যারা বান্দা আছে সব মিথ্যু সুবান আল্লাহ বলেন না ফলে তেনার চেহারা দেখে মনে হচ্ছে সবগুলি মিথ্য সবগুলি ফ্রড তিনি সচ্চা এই চেহারা কখনো ছুটা হতে পারে

আবু বকর অমর ওসমান হায়দার মুসকে আসি দিয়ে বলতেছে তুমি সুন্দরী নারীদের কথা বলছো এখানে মক্কা মদিনার তাকড়া তাকড়া যুবকরা এবং কেমন পর্যন্ত আমার নবীর আশেকরা দেখে না দেখে গতান দিয়ে দিবে টের পাবে না কি না আল্লাহ বলে আসলাম আপনি সঠিক পথেই আছেন তিনি সাচ্চা নাবি আশ কি कहां कहां, दर, दर दर, कहां कहां से গুজর गया আর যখন ওই আশেক বের হলেন মাসুকে তালাশে এরকম একজন বের হন অকুন মা সদিকিন ওই সত্যবাদী রাহের জন্য বের হন যখন বের হবেন আপনি নিজের মাশুকের তালাশে বের হবেন ইস্ক যখন হয়ে যাবে বান্দা কসম করে বলছি ওই আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে আপনি আগুন ভিতরে জ্বালাবেন জামানাপুরে ছাই হয়ে যাবে আপনি পুরবেন না মুসা আলাহ মতো দূর পরে ছাই হয়েছে মুসাপুরে নাই ওই তাজাল্লি ওই নূর যখন দেখেছে আবু জার গিফারি বের হয়ে গেলেন মক্কাতে যখন গেলেন তিনি তেনার পরিচয় হাইট করেছে খাবার নেই রেহতা कुछ হোশ নেই রেহতা আকসার ইনসান মোহাব্বত মে ইনসান নেই রেহতা যখন ইশক হয়ে গিয়েছে এখন তার আর কোনো খোঁজ খবর নাই গেছে মক্কাতে যে আবু জারের নাম শুনলে বান্দারা ভয় পায় সে আবু জার এখন নিজের নাম বলতেছে না মক্কায় গিয়ে যখন দয়াল নবী নাম নিয়েছে আমার হুজুরে পাকের তালাশ করছে সবাই বলল কোথা থেকে আসছেন এই মুসাফির তখন তখন আমি আসছি এক জায়গা থেকে তার থেকে এসেছি তার কাছে যাব তবে হ্যাঁ এই সফরের মধ্যে আমি মোহাম্মদ আরবিকে সল্লাহ তালা আলী সাল্লামকে তালাশ করছি বলতে দেরি নেই সবাই মারতে লাগলো মারতে লাগলো তিনি কষ্ট সহ্য করতে লাগলেন রক্তাক্ত হলেন যে আবুজারের নাম শুনে সব ভয় কেঁপে উঠে মক্কা মদিনার আরব ভূমি যারা ভয় পেয়ে উঠে রু কেঁপে উঠে বাচ্চারা ঘুম পাড়াতো যা আবুজার চলে আসবে ঘুমিয়ে যা সেই আবুজার নিজের নাম বলে না মার খাচ্ছে যখনই বারবার বয়ানবী অ্যাড্রেস জিজ্ঞেস করছে যে হুজুরে পাক কোথায় আছেন হুজুরের কথা যখন জিজ্ঞেস করছে মার খাচ্ছে রক্ত পড়ছে আবুজার যখন চোখের পানি ছেড়ে বলতেছে আল্লাহ তোমার হাবিবের জন্য এই মার খাচ্ছি পিছনের গুণাগুলি কি ক্ষমা করা যায় ক্ষমা করা যায় তোমার কাছে কি পাক হিসাবে আমি কি কবুল হব এক জায়গায় পড়ে আছে আবার কেউ আসলো হাই ভাই আপনাকে কে মেরেছে আসেন মলমপট্টি লাগালো একটু খাবার দিলো বলতেছে কে মেরেছে বলে অমুক বলেছে কেন মেরেছে বলে মোহাম্মদ আরবির কথা বলেছি দেখে আবার সে মারতে লাগলো দিয়ে তাকে সুস্থতা করে আবার মারতে লাগলো কার কাছে এসেছো বলে আবার আবুল হাত মারতে লাগলো ওদবা মারতে লাগলো সাহেবা মারতে লাগলো আবুজার আবুজার আবু যখন ওখানে পৌঁছেছেন আবু জাহেলও তখন তার উপর অত্যাচার করতে লাগলো কষ্ট পেলেন তিনি আহ বললেন না কষ্ট পেলেন কখনো আহ বললেন না জখম পে জখম খা কে জি আপনি লাহু কে ঘুট পি আহ না কর লবো কো সি ইশক হ্যাঁ দিল নেই লাগি যখন ইশক হয়ে যাবে বান্দা আহ শব্দ আর বের হবে না তখন আপনি সব হজম করা শক্তি পেয়ে যাবেন রব্বে করিম আপনাকে তাকাত কুয়াত দিয়ে দিবে যেমন বলেছিলাম পানি পান করলে খাবার খেলে দেহে শক্তি হয় রুহের শক্তির ব্যাপারে আমার দয়াল নবী বলেছেন যখন তুমি কেউ তোমাকে কষ্ট দিল তাকে ক্ষমা করে দিলা তখন তোমার রু শক্তিশালী হয়ে যায় তোমার রু যখন শক্তিশালী হয় যে সেমে যতই আঘাত পড়ুক যদি গর্দানও নিয়ে নেয় বান্দা তোমাকে শহীদ হিসাবে আখ্যায়িত করবে মার্কে বে জিতের হোগে মনে তুমি জিন্দা থাকবা যখন আবুজার গিফারি এরকম অবস্থায় পড়ে আছেন তখন দেখা গেল একজন আসলেন বলতেছেন ভাই আপনাকে মনে হচ্ছে অসুস্থ মুসাফির মনে হচ্ছে কে আপনার এই হাল করেছে বলে বারবার হালের কথা বলে আবার আমাকে মেরে যায় আপনাকে আর কিছু বলবো না বলে সমস্যা নেই কিছু বলতে হবে না চলেন আমার সাথে ঘরে নিয়ে গেলেন ওই বান্দা তেনার মলমপট্টি করলেন খাবার দিলেন চাদর দিলেন ভালো পোশাক দিলেন দেওয়ার পরে আবুজার গিফারি দেয় বা তালান বলতেছেন ভাই সবাই তো আমাকে মেরেছে তারপর জিজ্ঞেস করেছে খাওয়িয়েছে তারপর জিজ্ঞেস করেছে কার কাছে এসেছি কি জন্য এসেছি আপনি তো কিছু জিজ্ঞাসই করলেন না বলে আমরা তার বান্দা যার জিজ্ঞেস করা লাগে না আমরা সেই নেতার আন্ডারে আছি সেই پیغمبر আন্ডারে আছি যিনি শুধু শিখিয়েছেন খেদমতে খোদা মিলে তুমি বান্দার খেদমত করো খোদা তোমার সাথেই থাকবে তোমার হয়ে যাবে ফাতাবিয়ুন ইহাবুকুম আল্লাহ ওই নবীর ভালোবাসা আমাদেরকে শিখিয়েছে যখন নবীর হয়ে যাবি বান্দা আল্লাহকে তালাশ করতেবে না আল্লাহ তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিবে সুভান তখন বলতেছে ভাই এতটুকু তো বলেন আপনার নাম কি বলে আমাকে মক্কার মানুষ আলী ইবনে আবু তালিব হিসেবে চিনে সুভান আল্লাহ খোদা মল আলী যখন বললেন যে টেনশন নিয়ে না বলে আপনি তো তাহলে মুসলমান মনে হচ্ছে বলে হ্যাঁ বলে আপনার কাছে বলা যায় এত দিন ধরে তো যার কাছে বলছি সেই মারছে মক্কাবাসীরা আপনার কাছে বলতে চাই আমি না সেই পেগাম্বারের নবীর কাছে একটু দেখা করতে এসেছি সুভান আল্লাহ বলে আমার দয়ার নবীর সাথে দেখা করতে আসছেন সমস্যা নাই ঠিক আছে আগামীকালকে ফজরের সময় আসতে করে আপনি আমার সাথে নিয়ে যাব আমার পিছনে পিছনে আমি যেদিকে যাব আমার পিছনে পিছনে থাকবেন সকাল ভোরে ফজরের সময় শয়তান ঘুমিয়ে থাকে মমিন জেগে থাকে মমিন জেগে থাকে শয়তান ঘুমিয়ে থাকে কাফেরা তখন ঘুমে থাকবে আমরা তখন নবীর সাথে দেখা করতে যাব। তো আপনি আমার সাথে বিপদ দেখলে আমি পায়ের মধ্যে ঝুঁকব পায়ে জুতাটা ঠিক করতে লাগবো হ্যাকমত শেখাচ্ছেন জ্ঞান দিচ্ছেন দেখেন সুহান আল্লাহ এল শিখাচ্ছেন যে জুতা ঠিক করলে বুঝবেন যে বিপদ আছে থেমে যাবেন সাইডে ডানে বামে তাকাবেন আমাকে ফলো করার দরকার নাই আমি যদি উঠে আবার হাঁটা শুরু করি তাহলে আমাকে ফলো বলতে বলতে এভাবে চলে গেলেন দেখা গেল আস্তে যখন হুজরায় নবীর মধ্যে আমার হুজরসুলে পাকের কাছে কাছাকাছি আসলেন ঘর দেখা যাচ্ছে হায় হায় চিন্তা করেন না কুল কায়নাত যার উসিলা বানিয়েছে তার ঘর দেখা যাচ্ছে সুহানাল্লাহ যার খাতিরে ইসলাম পেয়েছি দিন পেয়েছি নামাজ পেয়েছি আর কান পেয়েছি আর কান পেয়েছি আজ জানি দিনটা কোথায় হারিয়ে গিয়েছে ওই হুজুর দয়াল নবী যে দিনটা আমাদেরকে দিয়ে গিয়েছে কোথায় জানি কোন জঙ্গলে কোন ভিড়ের মধ্যে আমরা তাকে ছেড়ে দিয়ে এসেছি আমাদেরকে আবার আব্দুল কা আমাদের হতে হবে ওরকম যেরকম দিন পড়েছিল এক বৃদ্ধ সুরতে আব্দুল কাদের জিলানি বরফির হসে পাক গিয়ে জিজ্ঞেস করলেন তোমার নাম কে হ্যাঁ বলে মেরা নাম দিন আল ইসলাম হ্যাঁ মে দিন হুম বলে তুমি ইতনে বুড়ে কেউ হো কমজোর কেউ হো হুজুর গাউসে পাক জব সওয়াল কিয়া যখন গাউসে পাক জিজ্ঞেস করছে কি বলেন আপনি দিন আপনি হুজুরের পাকের ইসলাম ধর্ম আপনার এই অবস্থা কেন বলে বান্দা আমাকে ছেড়ে গিয়েছে আমার খোঁজ খবর নেয় না এজন্য কমজোর হয়ে গিয়েছে আব্দুল কাদের বলে সমস্যা নিশানায় আল্লাহর বান্দা রসুলের গোলাম শের চলে এসেছে তখনই গিয়ে হাতটা ধরলেন ওই ইসলামকে টেনে তুললেন এরপর থেকে তেনাকে জামানা মাহিউদ্দিন নামে চিনেন ঠিক না দিন জিন্দাকারী হিসাবে আবার আমাদেরকে মাহিউদ্দিন হতে হবে মাইনুদ্দিন হতে হবে কুতুবুদ্দিন হতে হবে বাহাউদ্দিন হতে হবে আমাদেরকে নিজামুদ্দিন হতে হবে আমাদেরকে আবার চলে উঠতে হবে দিন হতে হবে দিনকে বাঁচানে আমরা সুনিয়তকে দিন ইসলামকে বাঁচাবো যখন এভাবে এইভাবে গেলেন নক নক করলেন যে হুজুর সাথে দেখা করতে চাই একজন কার কাছে আসছেন বলে আমি দয়াল নবীর সাথে দেখা করতে চাই ইজাজত হবে বলে দারান আমি আসতেছি ভিতরে গেলেন নবীজির থেকে পারমিশন নিয়ে আসলেন নবীজি বললেন আমার আসে আরেকটা মালাং আসলো আমার দরবেশ চলেই আসলো সুহান আল্লাহ আমার খিজির আমার কাছে চলেই আসলো ওইবার মুজা গিয়েছে এইবার খিজির আমার কাছে এসেছে ধর্মে যখন চলে আসছে তখন আবু যার গিফারি প্রথম দয়াল নবীর কাছে যখন আস্তে আস্তে ঘরে ঢুকলেন নবীজিকে এই জেসেমের চোখ দিয়ে যে চোখ দিয়ে হয়তো অনেক গুণা করে ফেলেছিল অনেক পাপ করে ফেলেছিল অনেকের উপরে জুলুম করেছে যে জেসেম দিয়ে ওই জেসেম দিয়ে অনুভব করতে লাগলো দেখতে যখন লাগলো তখন তিনি কেঁদে দিলেন বলে ইয়া রাসুল আল্লাহ আমার মতো জালেম আমার মতো ডাকাত কি আপনার গোলামির মধ্যে আসতে পারে আল্লাহর বান্দিগির মধ্যে আসতে পারে নবীজি মুচকি হেসে দিয়ে বলে আবু যার তাও

এসছে ওই কুফা থেকে এক লোক আসছে আবুজার গিফারি তখন তিনি দরবেশ অবস্থা আছেন খেদমত করছেন একটা ঘরের মধ্যে থাকেন একটা খেজুর একটা পানি এক পেয়ালা পানি দিয়ে সারাদিন রোজাকে রোজা দিয়ে কাটিয়ে দিয়ে দেন যখন এরকম হয় একজন ব্যক্তি আসছে খুব বিপদে হুজুর আপনার কাছে এসেছি আপনি নাকি দয়াল নবীর দরবেশ আমি লং করব না সংক্ষেপ নিয়ে আসতেছি খুব গভীর খেয়াল আর হয়তো বা পাঁচ সাত মিনিট যখন ওই যুবক এসে বলছি হুজুর আপনার কাছে এসেছি দোয়া করার জন্য আমার নবী বলেছেন যদি পারেশান হও মমিন বান্দার কাছে যাইও দোয়া চাইও এখন তো সেলফির জামানা এসে গিয়েছে এসে বলো হুজুর একটা সেলফি নিব হাই হাই আগে ছিল যে হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ আল্লাহ রসুলের দিন আঁকড়ে ধরতে পারি মা জন্য দোয়া করেন যাতে তেনারাও হায়দায়তের পথে থাকতে পারে যাতে নিজে এবং নিজের পরিবারকে আপনার আমরা সবাই মিলে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারি সে মালিকের খালিকের এ আজাব তো সবাই ভোগ করতে হবে বান্দা যখন এরকম বলতে লাগলেন হুজুর একটু দোয়া করবেন খুব বিপদে আছি বলো কোথা থেকে আসছো মোসাফে বলো হুজুর আমি কুফা থেকে এসেছি শান থেকে এসেছি মতান্তরে বলে হা কুফা কুফার বর্তমান গভর্নর তো তোমার হাজরত আবু মুসা আশারি আমার বন্ধুবন বলে হ্যাঁ হ্যাঁ বলে একসাথেই তো থাকে তার কাছে যাইতা। বলে উনি তো অনেক বড় গভর্নর এখন তো বাসার অবস্থা আছে তিনি একটা শহরের রাজত্ব করে। ওনার কাছে যাবো ওই প্রোটোকল সিস্টেম উনি সুযোগটা পান নেই আপনার কাছে আসছি দেখবেন গরিবের কাছেই বান্দারা যায় দোয়া চাইতে বড় বড় আলারা গাড়িতে বাড়িতে যখন এর অবস্থা থাকে চাওয়া যায় না ধরাও যায় না দূর থেকে শুধু দেখতে হয় এখন যখন এটা বলল বলে হ্যাঁ আমি দোয়া করতেছি তোমার বরকত হয়ে যাবে তবে হ্যাঁ তুমি আবু মুসা আশারির কাছে যাবা হয়তোবা দেখা করতে দিবে না ওনার যারা প্রোটোকল আছে যারা আছে বাহিনী ওনারা আটকে দিব তোমরা বলবা যে আবুজার গিফারি পাঠিয়েছে এই তলবটা যে আবুজার গিফারির একটা সওয়াল আপনার জন্য আছে এই তলবটা এই প্রশ্নটা যখন রাখবা তখন আবু মুসা আশারি নিজে তোমাকে ডাকবে যখন বলা লাগলো বলে ঠিক আছে তাকে গিয়ে বলবা সওয়ালটা হলো এটা তাকে গিয়ে বলবা আবু মুসা আশারি তুমিও নবী সাহাবা মুসলমান মমিন বান্দা আমিও নবী সাহাবা মুসলমান মমিন বান্দা তুমি এখন বর্তমানে কুফার গভর্নর আর আমি যাই চায় না মাছ একটা খেজুর পানি দিও দিন পার করছি তুমিও জিন্দা আমিও জিন্দা শুধু এই প্রশ্নটা যা করবা যখন এটা বলতে লাগলেন ওই ব্যক্তি তো চিন্তা করলেন এই কথার কি এটা তো হাকিকত কিছু বুঝলাম না গেলেন যাওয়ার পরে এখন যখন ওই একই সিস্টেম প্রোটোকল হয় না যাওয়া যাবে না গভর্নর সাহেব ব্যস্ত আছে বলে আমাকে আবুজার কিফারি পাঠিয়েছে বাস অতটুকু বলবেন একটা সওয়াল ছিল ও এখন আবু মুসাশারির কাছে যখন জিজ্ঞেস করা হলো তখন তিনি বলছে কে আবুজার কিফারি আরে হুজুরে পাকে দরবেশ কোনো মেসেজ আছে তাতে নিয়ে আসলো একদম খাস কামরা নি আসলো আসার পরে বলে হে মুসাফি তুমি কোথাকার হুজুর আমি এখানকারই কুফারি বাসিন্দা তবে আমি গিয়েছিলাম মদিনাতে তখন ওনার সাথে দেখা হয়েছে দোয়া নিয়েছি বলে মাসা আল্লাহ আমার জন্য দোয়া চেয়েছ বলে হুজুর সুযোগ পাইনি বলে কেন দোয়া চাইলা না আমি তোমার গভর্নর রাখছা তোমাদের কি ভালো রাখিনি বলে হ্যাঁ হুজুর রাখছেন কিন্তু আমি একটু বিপদে আসি বলে তুমি বিপদে হয়েছো ওখানে কেন গিয়েছো আমার কাছে আসতা হায় হ্যাঁ কী বলছে কি বলছে বলে উনি বলেছেন যে আপনিও আল্লাহ রসুলের সাহাবা আপনিও বান্দা আপনিও মমিন মুসলমান আপনি গভর্নর উনি একটা খেজুর এক পেয়ালা পানি পান করেন একটা জায়নামাজ হয়তো বা একটা তরবারি আছে উনিও জিন্দা আপনিও জিন্দা জিন্দা বলে কি বলো আবার কি আবার বলো কি বলেছে বলে এটা বলেছে উনিও জিন্দা আপনিও জিন্দা উনি অল্পতেও জিন্দা আছে আপনি এত টাকা বসে এত বড় রুতবা আপনিও জিন্দা তখন বলতেছে আবার চোখের পানি আবু মুসা আসারে ছেড়ে দিলেন বলে বলো আবার কি বলেছে দরবেশ কি বলে বলে আমার কাছে কোনো কিছু নাই ওনার কাছে নাকি কিছুই নাই বলে একটা খেজুর পানি নিয়ে উনিও জিন্দা আছেন আল্লা বিল্লা করে কাটাচ্ছেন আপনিও জিন্দা আছেন অনেক টাকা পয়সার মালিক এখন বলে আপনিও জিন্দা উনিও জিন্দা পজিশন সবার এক শুধু উনি পজিশন আর আপনার পজিশন কি বলেছে আমি তো কিছু বুঝি নাই বলে যাই বলেছে ঠিক আছে সমস্যা নাই তোমার কি परेशानी বলে আমার তো হুজুর অনেক করজের মধ্যে ডুবে গেছি বলে টেনশন নিস না আমি দেখতেছি উনি খাজারা নিলে দিলেন বলে এতটুকো হবে বলে হবে আর আরেকটু দিয়ে দিলেন বলে এতটুকো হবে বলে এখন তো হুজুর পুরো হয়ে যাবে বলে আরেকটু দিলাম বলে একটু দি নি একটা বিজনেস দাঁড় করায়িস এটা আমার হালাল রিজিক আমি যেটা বেতন পাই নবী রসূলের গোলামি করে গভর্নর হিসাবে ওই বেতন থেকে দিয়েছি জমিয়ে রেখেছিলাম যে কোন একটা সময় আবুজার গিফারিকে দিয়ে দেবো

বিক্রি করে দিয়েছি ইমান তখন থেকে মিসকিন হয়ে গেছি ফকির হয়ে গেছি গরিবের আর কোনো দাম নাই আগে বাসার কাজ ছিল নিজের ময়লা টাকা পয়সা জমানো ওই টাকা ওই জাকাত হিসাবে গরিবের গরিবের ওই চৌখাটে গিয়ে দিয়ে আসতে হবে চৌখাটে গিয়ে দিয়ে আসতে হবে আপনি হারিব ছিলেন নিজবত আমার নবীর সাথে নবী সাবাদের সাথে খাজা ছিলেন খাজা মানিল গরিব ফকির আর খাজা মাইনুদ্দিন চিস্তি নিজেকে খাজা বলতেন খাজা ওয়াইসাল কারেন নিজেকে খাজা বলতেন সবাই নিজেকে খাজা দেখেছে যে আমি গরিব ফকির আমি আমার নবীর ফকির আমার নবীর গরিব নবী চাটাইতে শুয়েছেন তেনারও নিজেদের জিন্দিগি গরিব আনা জিন্দিগি এখতিয়ার করেছেন জামানা খাজাদেরকে বলেছেন হিন্দুস্তানের রাজা হয়েছিল আপনি বলে আমি খাজা বলে না না আপনি হিন্দুস্তানের রাজা খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরি সঞ্জিরি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়েছে ভাইরা আমার গরিবি জিন্দিগি এখতিয়ার করত হবে আপনার কাছে কম আছে আপনি সবচেয়ে বড় সফল হিসাবও কম আপনার আশো কম হিসাবও কম আর দেখা গিয়েছে বড় বড় টাকা পল পয়সাওয়ালারা হায় শত শত বছর দাঁড়িয়ে থাকবে চৌখাটের সামনে আল্লাহর কাঠ গড়ায় হিসাব দিতে দিতে যান বেরিয়ে যাবে আর যার কম আছে আমার দয়াল নবীর পিছনে নারায় থাকবে নারায় সালাত দড়ি দিতে দিতে আহলে ভাই আতলি আল্লাহর সাথে নেক মা সাথে আমার নবীর জান্নাতে আল্লাহর জান্নাতে চলে যাবে সুভার আল্লাহ এই নিজেকে ওভাবে তৈরি করতে হবে যখন আবু মুসা আশারি দেখা করতে চাইলেন এখন আবুজার গিফারি বলে না না দেখা হবে না দুই দিন অপেক্ষা করছেন তৃতীয় দিন একজন এসে বলতে আবুজার কাছে হুজুর একটু তো দেখা দেন আপনার বন্ধু বন্ধুঘর বলে ওকে দেখলে ওকে দেখা দিচ্ছি না তাকে দেখলে ইজা আরে এক আশেখ আরেক আশেখকে কথা মনে পড়ে তাকে দেখলে তো আমার নবীর কথা মনে পড়বে আল্লাহর কথা মনে পড়বে আমি সহ্য করতে পারবো না আমি গরিব মানুষ দরবেশ মানুষ আমাকে ছেড়ে দাও সুফি মানুষ বলে না না একটু দেখা করতে চাই তিন দিন ধরে গভর্নর সাহেব এখানে অপেক্ষা করছে আপনার সাথে ইজাজত দেওয়া হলো আসলো ঘরে আসার পরে আবুজার কিফারি নিচের দিকে তাকিয়ে আছে আবু মুসা আসার দিকে তাকায় না তিনি কাছাকাছি গেলেন যাওয়ার পরে বলতেছেন হুজুর একটু তাকিয়ে দেখেন যেই লেবাসে আপনার সাথে হুজুরে পাকের কাছ থেকে দরস নিতাম ওই লেবাসে এখনো পড়ে আছি সুহানুল্লাহ বলে আমি যদি ওই দায়িত্ব পালন না করতাম কোন মুশেক কোন কাফের কোন জালেম বাদশা হয়ে যেত এজন্য দায়িত্ব নিয়েছি আমি তো ইচ্ছা কিন্তু নিজের জন্য এখনো কোনো দালান কোঠা বানাই নেই হ্যাঁ ওই রাজপ্রাসাদে থাকি কি করব না থাকলে ওই এরা গেরা দুনিয়ার নেতা খেতারা মনে করবে নবীও গোলাম নবীর যারা গোলামিতে আছে তারাও ফকির এরকম মনে করে আমার নবীকে ছোট করবে এজন্য একটু ওয়েল ড্রেস আপ করে থাকি তো পবিত্র পোস্ট পরে থাকি একটু ভালো পোশাক করি যাতে বুঝে এটা নবীর গোলাম যদি বাদশা দেখে এরকম হয় তাহলে সায়েন্স আয়ে মদিনে কা আলম কি হবে ঠিক কি না বলে এর জন্য সুন্দর পোশাক পরে থাকি আল্লাহু জামিল হুবুল জামাল আল্লাহ সুন্দর তাই সুন্দরকে ভালোবাসেন সুন্দর করে থাকে এক পোটা জায়গাও কিনে নাই আবুজার জার গিফারি চোখের পানি ছেড়ে দিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন আমি শেষ দিকে চলে আসছি আমার নবী বলেছিলেন যে আবুজার তুমি এই এলাকার মধ্যে মক্কা মদিনাতে তোমার মাটি হবে না তোমার কোনো এক জঙ্গলের দিকে চলে যেতে হবে তুমি একা এসেছো একা চলে যেতে হবে হাজতে ওসমান গানি রাজি আল্লাহ তালানের অনুমতি রাফ যা নামে এক জঙ্গল ছিল ওই জায়গায় তিনি চলে গিয়েছেন যখন খ্যাতমতে চলে গিয়েছেন অনেক দিন তিনি মদিনার গভর্নরের কাছাকাছি যে কয়েকটা এলাকা ছিল ওগুলো দায়িত্ব ছিলেন আরব সরবরাহের মধ্যে দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওসমানে গানি তেনাকে সরিয়ে দেওয়ার পরে অনেককে তখন প্রশ্ন তুলো আরে আবুজার গিফারি মতো ব্যক্তিকে গভর্নর থেকে সরিয়ে দিয়েছে ওসমানে গানি এখন আবুজার গিফারি কাছে হয়তো উসমান গানি বলতেছেন যে হুজুর আপনার মামলা আপনি একটু নরম দিলে হয়ে গিয়েছেন আপনার উপরে জাতি করতে পারে দুশ্মনরা এজন্য আপনাকে দায়িত্ব থেকে সরিয়েছি আমাদেরকে সরালে আমরা তো তেলেবogun জলুর বোঝা আমার দায়িত্ব কেন নিলাম আমার কুরসি কেন নিলাম তিনি আলহামদুলিল্লাহ বলেছে বলে অনেক দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না বড় দায়িত্ব জিনিস ইসলামের খাদেম হওয়া মুমিনদের ইমাম হওয়া অনেক দায়িত্বের বিষয় আমার ভালো হয়েছে ওসমান গানিকে বলতেছে আপনি নবীর মাতা আপনি নবীর খলিফা আপনি দয়া করেছেন বিদায় আমি এখন এটা থেকে হাত ছেড়ে বাজতে পারবো আমাকে इजाजत দেন আমি চলে যাই আমি চলে যাই মক্কা মদিনা আমি আর এই অলিগলিতে শহরে থাকতে চাই না আমাকে জঙ্গলে যাওয়ার সুযোগ দেন আমি চলে যাব যখন হযরত উসমান গানি অনুমতি দিলেন যে আপনি চলে যেতে পারেন চলে যান ওনার স্ত্রীকে উনি চলে গেলেন আল্লাহ একবার শেষ দিকে চলে আসছি যখন রাফ সাজামের নামক ওই জঙ্গলে চলে গেলেন দেখা গেল আস্তে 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 মৃত্যুর ঘন ওই সময় চলে আসছে যে আবুজার কিফারি ও হুদবদল খাইবার খান্দা কত যুদ্ধের মধ্যে নবীর সাথে শরিক হয়েছেন এখন আর নবীকে দেখি না এই জন্য আর ভালো লাগে না অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট হা চোখ বন্ধ করলে তো চেহারা স্মরণ করা যায় কিন্তু বারবার মনে হয় যে পিছনে পাপ রেখে এসেছি পিছনে যত গুণা রেখে টি এই গুণাত দিয়ে কে আল্লাহর প্রেম কি অর্জন করা সম্ভব কাঁদতে থাকতেন যখন তিনি ওখানে মধ্যে এমন একটা অবস্থা হয়েছে আমার হুজুরে পাক বলতেন ইয়ামশি ওয়াহিদা আবুজার তুমি একা এসেছো একাই তোমাকে চলে যেতে হবে যখন এটা বলেছি ইয়ামশি ওয়াহিদা একাই তোমাকে চলে যেতে হবে আবুজার গিফারি ওই জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলেন ওনার খাতুন বলতেন যে আপনি তো এখানে চলে আসছেন এখন কি হবে খানি ইসলাম যদি আপনার জন্য অপেক্ষা হয় বলে আমি জানি না এখানে আছি বলে এখানে তো হুজুর কোনো বান্দাও নাই আপনার জানাজা যদি আপনার কিছু হয়ে যায় অসুস্থ হয়ে গিয়েছেন এখন আপনি যদি ইন্তেকাল করেন তাহলে আপনার জানাজা এখানে কেমনে কি হবে বলে সমস্যা নাই আমার নবী যেহেতু বলেছে একা চলে যেতে হবে নবী যেহেতু বলেছে তাহলে ব্যবস্থা আল্লাহ একটা কিছু করে রেখেছে সুহান আল্লাহ তা আকুল দেখেন ভরসা দেখেন আপনি মনে করছেন কালকে হয়ে যাবে না আগামী কালকের জন্য আপনি দেখেন না এই জন্য অনেক সময় ভরসাও আসে না বান্দা অথচ আগামীকালকে যে প্যারেশানির সমাধান আল্লাহ দিয়ে ছেন সামনে এত থেকে বড় परेशानी আছে সেরা খোদা আলী কারাম আল্লাহুল করিম বলেন যে বান্দা যখন তোমার কাছে কোনো परेशानी আসে তোমার মনে রেখো যদি বড়পের যত বড় परेशानी তত বড় দোপা তোমার জন্য অপেক্ষা করছে তত বড় হিম্মত তোমার জন্য অপেক্ষা করছে রিয়াসাতে ইসলাম কলফত ইসলাম قائم করব পৃথিবীতে তাহলে তুমি মনে রাখবে তুমি একা হয়ে যাবা এমন পেরেশানি আসবে যে ডানে বামে উপরে নিচে তোমাকে আর কেউ নেবে না তুমি কারো হতে পারবা না একা হয়ে যেতে হবে তুমি যেদিন একা হতে পারবা ওইদিনই তুমি রসূল পাকের सच्चा आशিক হতে পারবা ওইদিন তুমি আল্লাহ सच्चा বান্দা হতে পারবা তুমি বندگی मिलेगा जिंदगी मिलेगा তুমি বندگی পেয়ে যাবা जिंदगी পেয়ে যাবা এর আগে পাবা না তোমাকে আগে নিজের সাথে একটা বোঝাপড়া করতে হবে মওত কিবল মওত মৃত্যুর আগে মরে যেতে হবে হাসাবে ক্বাবলা হিসাব একবার রব্বি کریمের কাছে চিন্তা করো হিসাবদার আগে দুনিয়াতে নিজের একটা হিসাব নাও কি করেছো আগের দিন আজকের দিন কা আগামী কালকে কি করবা নিজের হিসাব যখন থাকবা কসম করে বলছি দিনে দুনিয়া এই হাবাব হতে থাকবে যখন আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা দেখা গিয়েছে ঠিক আছে উনি ওই পয়সা দিয়ে বলতাছেন এই অল্প কিছু 6 হাম আছে কিংবা মতান্তরে 5 হাম কেউ আসলে আজ এখন হাজার মাহিনা চলতেছে 18ই জিলহজ ছিল ওই দিন যখন 18ই জিলহজ বলতাছে অনেকে হজ করে যাবে এদিক দিয়ে কাফেলা যাবে টেনশন করোনা কোনো কাফেলা দেখলে বইল যে একজন একজনमर्द মুজাহিদের গুণাগারের লাশ আছে যদি একটু ব্যবস্থা করতে দাফন কাফনের তখন দেখা গিয়েছে ওনার খাতুন একা একা শামিয়ার ইচ্ছি কেমন দম্পতি সুবহানাল্লাহ এখন দেখা যায় এখনকার দম্পতিরা একে অপরকে সম্মান করতে জানে না স্বামী চুকে চুকে চোখ রেখে কথা বলে অথচ ওই স্বামী চাইলে অনেক কিছু করতে পারত সব তালাক দিয়ে দিয়েছে আযেমনি ভাবে ওই মাটাও সব তালাক দিয়ে সবকিছু ছেড়ে ওই স্বামীর কাছে এসেছে তেমনি ভাবে স্বামী কিন্তু দুনিয়াদারি ছেড়ে দেয় আল্লাহ ওয়ালা হয়ে গেলে সবচেয়ে বেশি আমার শেখ তরিকত বলতেন জাহান সালমা দানি আইল রেহমা বলতেন সবচেয়ে বড় কষ্ট এমতেহান হলো তুমি আল্লাহ ওয়ালা তোমার স্ত্রী কিংবা তোমার জীবন সঙ্গিনী সঙ্গী যদি দুনিয়াদার হয় সবচেয়ে বড় এমতেহান এই জায়গার মধ্যে চলে আসে তোমার জীবনটা পার করতে অনেক কষ্ট হবে কিন্তু তুমি যদি এই জায়গায় সবর ধরো কসম করে বলছি সবসময় মনে রাখবা ইন্দাহ তফা হিসাবে তুমি রব্বুল আলামিনকে সাথে বাবা সুহান আল্লাহ